যে জামাত হঠাৎ করে ইউটার্ন নিয়ে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি এতটা আনুগত্য দেখাচ্ছে, এতটা লয়ালিটি দেখাচ্ছে এবং তার সঙ্গে নিজেদের ভাগ্যকে একত্র করে ফেলেছে। আমার ক্ষুদ্র যে বুদ্ধি, সেই ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী যেটি মনে হয়েছে, জামাত অতীতে যাদের সঙ্গে বন্ধুত্ব করেছে রাজনৈতিক দল হিসেবে, সেটা জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, সবার সঙ্গে তাদের বন্ধুত্ব হয়েছে এবং প্রায় সবাই তাদের সঙ্গে বেইমানি করেছে, মুনাফেকি করেছে এবং জামাতকে ওন করেনি, জামাতকে ইউজ করেছে just like a toilet tissue. This is the reality. এবং পেছনে পেছনে তারা জামাত সমালোচনা করেছে, সামনে সামনে নিজেদের প্রয়োজনে জামাত ভালো, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে সব জমানাতেই। ফলে জামাতের মধ্যে একটা ক্ষোভ ছিল, বেদনা ছিল, ক্রোধ ছিল এবং এই জীবনে, জামাতের জীবনে দুজন মানুষ তাদের সাথে মুনাফেকি করেনি। এক নম্বর ব্যক্তি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জামাতের সঙ্গে মুনাফেকি করেনি, বরং ওইরকম একটা বিরূপ পরিস্থিতিতে আজ ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আওয়ামী লীগকে সহযোগিতা করা, আওয়ামী লীগের নেতাদেরকে সহযোগিতা করা যতটা না কঠিন, তার চেয়ে জামাতের লোকদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা বঙ্গবন্ধুর জন্য তার চেয়ে এক লক্ষ গুণ কঠিন ছিল ইন নাইনটিন সেভেন্টি টু, কিন্তু বঙ্গবন্ধু সেটা করেছিলেন। তো যা হোক, এবং যতটুকু একেবারে না করলেই নয়, রাজনীতির যে সেন্টিমেন্ট যতটুকু না করলেই নয়, ঠিক ততটুকু তিনি করেছিলেন যেটা ছিল সহনীয়। ফলে আপনারা লক্ষ্য করবেন যে জামাত কিন্তু কোনো অবস্থাতেই বঙ্গবন্ধু নিয়ে একটা সিঙ্গেল অশালীন শব্দ উচ্চারণ করে না, তাদের কোনো নেতা কখনো করেননি এবং ভবিষ্যতেও করবেন না। একইভাবে আবার জামাতের অনেক নেতারা রাজনৈতিক কারণে শেখ হাসিনার বিরোধিতা করেন, তাকে নিয়ে গালাগাল করেন। আর নতুন প্রজন্মের যারা, তাদের তো আসলে রক্ত গরম, তাদের কথা আলাদা, কিন্তু সিনিয়র যারা নেতৃবৃন্দ, তারা সেই বঙ্গবন্ধুর কারণে কিন্তু শেখ হাসিনা বা শেখ পরিবার সম্পর্কে বাজে কথা বলে না। তো জামাতের প্রথম একজন রাজনীতিতে মানুষ পেয়েছিলেন যিনি তাদের সঙ্গে মুনাফেকি করেননি এবং সহযোগিতা করার চেষ্টা করেছেন, সেটি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বিতীয় যে মানুষটিকে তারা পেয়েছে সুদীর্ঘকালে, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গ্রামীণ ব্যাংকের লোকের অভিযোগ থাকতে পারে, বিএনপির অভিযোগ থাকতে পারে, রাজনীতিবিদদের অভিযোগ থাকতে পারে, তার সঙ্গে যারা অর্থনৈতিকভাবে জড়িত ছিলেন ব্যবসা বাণিজ্য করতে পারেন, কিন্তু জামাতের সঙ্গে তার এই যাবৎকালে যতটুকু লেনাদেনা হয়েছে, যতটুকু কথাবার্তা হয়েছে, জামাত সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা এবং কাজে একটা মিল খুঁজে পেয়েছেন যেটি তারা অতীতে কখনই কারো কাছ থেকে পাননি। ফলে জামাত মনে করছে যে এটা তাদের জন্য একটা আশীর্বাদ, এটা তাদের জন্য একটা ব্রিদিং টাইম।
এটা তাদের জন্য এমন একটা সময় যে সময়টিকে কাজে লাগানোটা তাদের জন্য ফরজে আইন। কাজেই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের তকদিরের সঙ্গে নিজেদের যে তকদির তারা একত্র করে ফেলেছেন। এটা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে যেটা ইন্টারনালি অর্থাৎ মানসিক এবং মস্তিষ্কর বিষয়। দ্বিতীয়ত, এই গত কয়েক মাসে জামাতের সঙ্গে বিএনপির যথেষ্ট শত্রুতা তৈরি হয়েছে। এই শত্রুতাটা শুরু হয়েছিল দু হাজার সেই পনেরো ষোলো সন থেকেই বিএনপির সঙ্গে। এর কারণ হলো বিএনপি জামাতকে অতি মূল্যায়ন করেছিল। তারা মনে করেছিল যে জামাতের অনেক টাকা আছে, অনেক ক্ষমতা আছে, ফলে দু হাজার পনেরো সনের দিকে যে জ্বালাও পোড়াও আন্দোলন হলো, পুরো জিনিসটাই জামাত করেছে। তো এই জ্বালাও পোড়াও আন্দোলনের দায় দায়িত্বটা পুরোটাই বিএনপির উপরে এসেছে এবং সেই আন্দোলনে বিএনপি সফল হতে পারেনি। তখন থেকে বিএনপির হাইকমান্ডে জামাতকে নিয়ে নেতিবাচক আলাপ আলোচনা হতে থাকে এবং সেই আলাপ আলোচনার মধ্যেই দু হাজার আঠারো সনের যে নির্বাচন, জামাত এবং বিএনপি একত্র করে বটে, কিন্তু তাদের মধ্যে বন্ধন ছিল না। কিন্তু দু হাজার আঠারো সনের নির্বাচনের পর এই যে তাদের মধ্যে যে দূরত্ব, এটি রীতিমতো শত্রুতায় পরিণত হতে থাকে। আর আগস্ট মাসের এই পাঁচ তারিখের জুলাই আগস্ট বিপ্লবের এই শুভক্ষণে তারা প্রতিদ্বন্দ্বিতা এবং শত্রুতা যুগপৎভাবে চালিয়ে এখন পর্যন্ত জামাত দশ হাতে খেলছে এবং জামাত এখন বিজয়ী। জামাত জানে যে আগামীতে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, যেভাবে নির্বাচন হোক না কেন। আর বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনার জমানাতে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার চেয়ে একশো গুণ বেশি ক্ষতিগ্রস্ত হবে এই গত দশ মাসের কর্মকাণ্ডের কারণে by the supporter of B N P. Tarique Rahman সাহেব কিংবা বেগম খালেদা জিয়া, ইভেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যদি জীবিত হয়ে আসেন, এসে তার নেতাকর্মীকে বলেন যে জামাতের সঙ্গে কোনো বিরোধ চলবে না, তবুও কাজ হবে না। যেই দিন বিএনপি সরকার গঠন করবে সেই দিন থেকেই জামাতের এখন তো মুখোশ উন্মোচন হয়ে গেছে, উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগ, দেশ, তাদের মধ্যে জামাতের যারা নেতাকর্মী তারা কে কিভাবে কথা বলতে পারে, কার কতটুকু শক্তি আছে, কে কতটা নেতিবাচক, তারপরে কার কতটা মুখোশ রয়েছে, সব জিনিস বিএনপির কাছে একেবারে খোলাসা হয়ে গেছে। ফলে বিএনপির যে ক্রোধ সেটা টকবগিয়ে ফুটছে, মেজাজ গরম হয়ে গেছে। এটা আওয়ামী লীগের যে জামাতের উপর যে ক্রোধ, ওটা একটা মানে নীতি এবং আদর্শের বিষয় ছিল। এই কারণে হলো আওয়ামী লীগের সঙ্গে জামাতের কখনো কৌশলগত বন্ধুত্ব হয়নি, তারা ক্ষমতা ভাগাভাগি করেনি, এক টেবিলে বসে এক প্লেটে বসে খাবার খায়নি। ফলে আওয়ামী লীগের সঙ্গে জামাতের যে বিরোধ, ওটা হলো চিন্তার জগতে, ইথিক্যাল জায়গাতে, নৈতিক জায়গাতে একাত্তরের ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু বিএনপির সাথে যে জামাতের বন্ধুত্ব সম্পর্ক, সেখানে বিএনপি মনে করে যে তারা না হলে জামাত টিকত না, তারাই জামাতকে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে, তারা জামাতকে বাঁচিয়ে রেখেছে, তারা জামাতকে সরকারি অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে, ইত্যাদি নানা কথাবার্তা। এবং এই সকল কথাবার্তার প্রেক্ষিতে তারা আশা করে যে জামাত আজীবন তাদের কৃতদাস হয়ে থাকবে, মাথা উঁচু করতে পারবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় শুধু টিকে আছেন না, তিনি একই সঙ্গে ক্ষমতার যে ছড়ি এমনভাবে ঘোরাচ্ছেন যে তার সঙ্গে যারাই লাগতে আসছে তিনি তাদের সবাইকে নাস্তা নাবুদ করে ছাড়ছেন। তিনি গত দশ মাসে অনেকের সাথে বন্ধুত্ব করেছেন, অনেকের সঙ্গে শত্রুতা করেছেন। এবং সবচেয়ে অবাক করার বিষয়টা হলো যে তিনি তার যে লক্ষ্যবস্তু, সেই লক্ষ্যবস্তু থেকে এক সুতো সরেননি। এখন সেটা তার জন্য ভালো হতে পারে, মন্দ হতে পারে, কিন্তু তার এই দৃঢ়তাকে অনেকেই শ্রদ্ধা করছেন, অনেকেই পছন্দ করছেন। তিনি যাদেরকে বন্ধু হিসেবে নিয়েছেন, আপনজন হিসেবে নিয়েছেন সে প্রথম থেকে, এবং তিনি তাদেরকে ওন করছেন এবং তার জীবনের সঙ্গে তার বন্ধুদের জীবনকে তিনি একেবারে জড়িয়ে ফেলেছেন। আর প্রথম দিন থেকে তিনি যাদেরকে অপছন্দ করেছেন তাদের অনেকের সঙ্গে তার বন্ধুত্ব ছিল, কিন্তু তিনি অপছন্দ করতেন। গত দশ মাসে এরকম অপছন্দের একজন মানুষকেও তিনি একটু সামান্যতম স্থান দেননি তার আশেপাশে বসার জন্য। অনেককে বরং একটু ডেকে এনে একটু ঢিল দিয়ে তারপরে শেষে আবার ছেড়ে দিয়ে তাদেরকে এমন একটা অবস্থায় ফেলে দিয়েছেন যে এই সমস্ত লোক না পারছে গিলতে, না পারছে খেলতে, না পারছে বলতে, একেবারে রীতিমতো বেজ্জতি হওয়ার মতো অবস্থা। তার ব্যক্তিগত জীবনে কয়েক ধরনের বন্ধুবান্ধব ছিল। সেই বন্ধুবান্ধব একেবারে সেই তারেক চয়নের মতো একেবারে তরুণ সাংবাদিক, যার বয়স হয়তো তিরিশ বত্রিশ বছর, তো সেখান থেকে শুরু করে অধ্যাপক রেহমান সোবহানের মতো বয়স্ক মানুষও তার বন্ধু তালিকায় ছিল। তো এই বন্ধুদের মধ্যে যারা একটু বেশি বোঝেন, কথা বলেন, যারা একটু সাজেশন দেওয়ার চেষ্টা করেন, এই সমস্ত লোককে তিনি আসলে ব্যক্তিগতভাবে পছন্দ করেন না। এবং গত কয়েক মাসে দেখবেন যে তিনি এই তার বন্ধুদের মধ্যে অনেককে তিনি কাছে নিয়েছেন, তারপরে সুন্দরভাবে কাদা মাখিয়ে দিয়ে তাদেরকে গুড বাই জানিয়েছেন। সেই লোকগুলো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষেও বলতে পারেন না, জাতির বিপক্ষেও বলতে পারেন না, পক্ষেও বলতে পারেন না। তারা সবাই তার যার যার যে ইমেজ ছিল দীর্ঘদিন, সেই ইমেজটি হারিয়ে এখন তারা ইয়া ইউনূসু ইয়া ইউনূসু করছেন। এই গেল এক। দুই নম্বর হলো যে তার বন্ধুদের মধ্যে যারা তাকে আনকন্ডিশনালি ভালোবেসেছে, আনুগত্য করেছে, যেমন ধরুন তারেক চয়নের কথা বললাম, তারপর বিবিসির আকবরের কথা বললাম সাংবাদিক, গোলাম মোর্তজা আছে সাংবাদিক, তারপর মুশফিক ফজল আনসারি আছে, তাদের সবাইকে তিনি সম্মান, পদ, মর্যাদা তিনি দিয়েছেন। আবার উপদেষ্টা মণ্ডলীতে তিনি যাদেরকে স্থান দিয়েছেন তাদের মধ্যে আদিলুর রহমান, আসিফ নজরুল, নূরজাহান বেগম, তাদের সবার সঙ্গে তার একটা দীর্ঘদিনের সম্পর্ক ছিল। এরপরে ক্যাটাগরিলি যাদের সঙ্গে কৌশলগত তাদের সম্পর্ক ছিল, যেমন আলী রিয়াজ সাহেব, বদিউল আলম মজুমদার সাহেব, তো তাদের সঙ্গে তার একটা কৌশলগত বন্ধুত্ব ছিল। তিনি তাদেরকে সম্মান দিয়েছেন এবং সম্মানের জায়গায় বসিয়েছেন এবং তাদেরকে এখনও রেখে দিয়েছেন। এর বাইরে তার যে ব্যক্তিগত পছন্দ অপছন্দের যদি জায়গা ধরেন, অনেক তরুণ, যেমন আশিক সাহেবকে এনেছেন বিডার চেয়ারম্যান করে, বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান করে, লুৎফে কবিরকে এনেছেন, তারপরে খলিলুর রহমান সাহেবকে এনেছেন, এরপর আরও অনেককে, বেশ কয়েকজন, যেমন বিটিআরসির বা তথ্য উপদেষ্টার রূপে যিনি আছেন তিনি সহ ভদ্রলোকের নাম আমার মনে আসছে না, এরকম অনেককে তিনি এনেছেন যাদের সঙ্গে তার ইন্টেলেকচুয়াল লেভেলে সমতা ছিল। তিনি তাদেরকে পছন্দ করতেন, এক টেবিলে বসে খেতেন এবং তার মনে মনে একটা সিদ্ধান্ত ছিল যদি কখনো তার সুসময় হয় তিনি এই মানুষদেরকে এস্টাবলিশ করবেন এবং সেই কাজটি তিনি করেছেন এবং করে চলেছেন।